সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই হচ্ছে আমার অকশনের যে মালের কথা আমি বলি, লেডিস মালের ফাইবার, আর সোলটা হচ্ছে কেরালা সোল। এই হচ্ছে জুতো, দেখেন। তো যাদের এই ধরনের ইনসোল লাগবে, যাদের এই ধরনের ইনসোল যাদের প্রয়োজন, আর তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ইনসোলগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ চামড়া। আমি যদি আরেকটু দেখাই, এই দেখতে পাচ্ছেন কিনা, যারা চামড়া বোঝেন চেনেন তারা অবশ্যই বুঝবেন যে কোনটা চামড়া কোনটা চামড়া না। এগুলো হচ্ছে সম্পূর্ণ চামড়ার, যাতে কোনো ভুল নাই। হ্যাঁ, আর মালও খুব টেকসই। তো এই হচ্ছে বিষয়। আর এই হচ্ছে কমপ্লিট জুতো। যাদের এই ধরনের কমপ্লিট মাল লাগবে তারা যোগাযোগ করবেন। মালের পেস্টিং গ্যারান্টি হবে। এই ধরনের মাল যাদের প্রয়োজন 1100 টাকা ডজন পড়বে, ঠিক আছে। তো এখানে আমি যে কেরালা সোলটা ইউজ করছি, এটা হচ্ছে পাতলা সোলটা। এটাতে যারা নেবেন আমার কাছে তাদের দেবো আমি উঁচা সোলটা। উঁচা সোলটা আপাতত নাই বিধায় এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে পাতলা সোলটা কেরালা। আর যারা মাল নেবেন কমপ্লিট মাল যেটা হবে সেটা হবে আপনার উঁচু কেরালা, যেটা ক্যাঙ্গারু সোলে যেটা ইউজ করেন ওই সোলটা হবে আর কি। ক্যাঙ্গারু মাল আপনারা যে সোল দিয়ে তৈরি করা হয় ওই সোলটা হবে, কেরালা সোল হবে উঁচাটা আর কি। যেমন এটা পাতলা, এটা একটু উঁচা হবে। আর সাইডে এই ধরনের বিট হবে, একটু সাইড বিট হবে এটা। তো যাই হোক, যাদের এই ধরনের মাল প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এগুলো 1100 টাকা ডজন। আর যাদের শুধুমাত্র ফাইবার, যারা কারখানা আছে, যারা কারখানাতে নিজেরা তৈরি করবেন, এই ধরনের ফাইবার যাদের প্রয়োজন অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে ফাইবারগুলো, ঠিক আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করুন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন। আর এই ফাইবারের ডজন হচ্ছে আপনার 220 টাকা ডজন, এক ডজন ফাইবার 220 টাকা। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এবং ফাইবারগুলো হচ্ছে সম্পূর্ণ চামড়ার ফাইবার, ঠিক আছে। তো যারা নিতে চান এই ফাইবার শুধুমাত্র, আবার যদি কেউ কমপ্লিট আপার চান, এই ধরনের চেনের আপার, এই চেনের আপারও যদি কারো প্রয়োজন হয় তারাও যোগাযোগ করবেন। শুধু আপনারা সোলটা আপনাদের নিজে বানিয়ে নিতে হবে, নিজে বানিয়ে আর কি তারপর বসাই দিতে হবে এই। তো যারা আমার কাছ থেকে ফাইবারটা নেবেন তারা আসলে আমার কাছে আমি কিভাবে এই ধরনের সোলটা তৈরি করবেন আমি দেখাই দিব। যারা এই ধরনের সোলটা কীভাবে তৈরি করবেন, কীভাবে মালটা বসাবেন, এটা আমি আপনাদেরকে দেখাই দিব, এতে সমস্যা নাই। আমার এই সোল দেখানোর চার্জ হিসাবে শুধু 500 টাকা দিলে চলবে। এটা আমার জন্য ব্যক্তিগত খরচ হিসাবে নেব, মানে সোলের কাজটা দেখাই দিব, এটা খরচ হিসাবে আমাকে 500 টাকা দিলেই হবে। আর যাদের ফাইবার দরকার ফাইবার আপার, সোলটা বাদে আপাতত শুধু ফাইবারটা হবে আমার কাছে। সোলটা আপনারা লাগাই নেবেন, ক্যাঙ্গারু মালের সোলটা, আর কেরালা সোল যেটা মোটা ওইটা লাগাই নিলেই হবে। আর ফাইবার, আর যদি আপার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।